তোমরা কি জানো? জানো না? যদি না জানো তাহলে শুনে নাও, ওয়াইটির মধ্যে একটা আত পাগলি এসেছে, আত পাগলি, ঝুলন্ত হাতের পাচাটা একটা আত পাগলি, ঠিক আছে? তোমরা অবশ্যই দেখেছো আমাকে নিয়ে যে ভিডিওটা করেছে সেখানে একেবারে নির্ঘাত পাগলি, কিছুদিন পরে উন্মাদ পাগলি হয়ে যাবে, মনে হয় মানে মানে দেহের মধ্যে বস্ত্রও রাখবে না, ঠিক আছে? তোমরা তো দেখতেই পারছো যে উন মানে আত পাগলি কিছুদিন পরে একেবারে উন্মাদ পাগলি হয়ে যাবে, মানে দেহের মধ্যে বস্ত্রও রাখবে না, ঠিক আছে? মানে কে কে এখন তোমরা বলবে কে কে, চিনো না চিনো না চিনো না, আমি বলছি আমি বলছি কথাটা হলো যে ঝুলন্ত হাতির পাচাটা, ঝুলন্ত হাতি কোনো দিনও একা লাইভ করতে পারে না, ঝুলন্ত হাতির একা লাইভ করার কোনো ক্ষমতা নেই, ঠিক আছে? ওই জন্য ওই যে পাগলি, আত পাগলি, ঠিক আছে, ঝুলন্ত হাতির পা চাটা চামচিকে নিয়ে আসে। দেখো বন্ধুরা একটা কথা বলছি, কথাটা হলো আজকে আমি আজকে সরস্বতী পুজো, আজকে আমি কারো ভিডিও দেখতে পারিনি, ঢ্যামনাকে নিয়ে যে কন্টেন্ট করবো, কাকে নিয়ে কন্টেন্ট করবো আমি করতে পারিনি, মানে ভিডিও দেখতে পারিনি, না দেখলে ভিডিও কন্টেন্ট করা যায় না, সেই জন্য আজকে এখন আমি বসে আছি। ওই জন্য আমি বললাম পাগলিকেই কিছু দেই, পাগলি আমাকে দিচ্ছে, তা আমি পাগলিকে কেন ছেড়ে দেবো, তাই না? শোন আত পাগলি, তোর কাছে যদি টাকা না থাকে, তুই তো পাগল হয়ে গেছিস, আর পাগলি হয়ে গেছিস, ঠিক আছে? যদি তোর কাছে টাকা পয়সা না থাকে তুই তাহলে আমাদের এই জায়গায় আমার কমেন্ট বক্সে কমেন্ট করবি, ঠিক আছে, যে আমার টাকা পয়সা নেই, আমি পাগল হয়ে গেছি, আমাকে যদি সাইকো ডাক্তার দেখাও তাহলে দেখাবো, দেখাও যদি তাহলে তুমি দেখাও, ঠিক আছে? তাহলে আমি তোকে তোর কত টাকা লাগে আমি তোকে টাকা দিয়ে তোর সাইকো ডাক্তার দেখাবো, ঠিক আছে? একটা সাইকো পেশেন্ট হলে তোর মতো এই রঙ্গ তামাশা করতে পারে। তুই হ্যাঁ আমাকে নিয়ে যতই রঙ্গ তামাশা কর, কিন্তু আমাকে কিন্তু দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে কিন্তু তোকে, তোকেই মানুষে কি বলবে? পাগল বলবে, ঠিক আছে? তোকে মানুষ পাগল বলবে, উন্মাদ পাগল হয়ে গেছিস, ঝুলন্ত হাতির পা চাটতে চাটতে তুই উন্মাদ পাগল হয়ে গেছিস। আচ্ছা শোন, তোকে আমি কন্টেন্ট আবারও বলছি, তোকে কন্টেন্টের যোগ্য মনে করি না, তুই ছাটের ড্যাশ, ঠিক আছে? তুই ছাটের ড্যাশ, আমার পায়ের নখেরও যোগ্য তুই না, ঠিক আছে? কারণ আজকে আমার কোনো কন্টেন্ট করার মতো কিছু নেই, কারো ভিডিও দেখতে পারি নাই, ওই জন্য তোকেই আজকে বললাম ধুয়ে দেই তোকে। তোকে কিভাবে ধোয়াতে হয় আমার জানা আছে, কিভাবে ধোবো। তোর মতো চামচিকে সার্ফ এক্সেল দিয়ে আমি ধোবো না, ঠিক আছে? কারণ সার্ফ এক্সেল খুব ভালো সার্ফ, তোকে আমি সাপের দিয়ে ধোবো, ঠিক আছে? ওই সাপের দেওয়ার ধোয়ারই যোগ্য, কিন্তু সাপেরটা এখন অতটা পরিষ্কার হয় না, কারণ তুই তো একটা নোংরা মহিলা, বুঝেছিস? তুই একটা নোংরা মহিলা, তুই নোংরা মহিলার জন্যই তোকে আজকে আমি সাপের দিয়ে ধুবো, কিন্তু সাপের দিয়ে ধুলেও পরিষ্কার হবে না। তোকে আমি তুই সার্ফ এক্সেল ধোয়ার তুই উপযুক্ত এখনো হসনি, বুঝেছিস? পায়ের তলায় মিশিয়ে না একবার চিরি করে দিব। আমার সাথে লড়তে আসিস না। এই সারি, তোকে নিয়ে আমি একদিনও ভিডিও করেছি, তোকে নিয়ে আমি একটা কথা বলেছি? তুই যে আমাকে দিনের পর দিন আমাকে খারাপ কথা বলছিস, তুই আমাকে নিয়ে রঙ্গ তামাশা করছিস কেন রে? কেন, ওয়াই, কেন এতই ভাবিস? হ্যাঁ, তুই কোন ছাটে ড্যাশে? তোকে এক দিব না, এপাশ ওপাশ এপাশ এপাশ, আর স্বপ্নেও কল্পনা করতে পারবি না। তোদেরকে দেখে ভয় পাই, বুঝেছিস? তোদেরকে দেখে ভয় পাই, তোদের তোদেরকে ছাটের ড্যাশ মনে করি, বুঝেছিস? ছাটের ড্যাশ মনে করি। আর শোন, এই ঝুলন্ত হাতি মাথা মোটা, শোন একটা কথা বলছি। কথাটা হলো, তোকেও আমি কন্টেন্টের যোগ্য মনে করি না, বুঝেছিস? তোকেও আমি কন্টেন্টের যোগ্য মনে করি না। আর তুই আমাকে যে পরিমাণ রিপোর্ট মারছিস না, ভগবান উপরে আছে, তার বিচার অবশ্যই করবে, বিচার অবশ্যই করবে। তুই বারবার বলছিস না ঝুলন্ত হাতি যে আমা আমরা কমিউনিটির মধ্যে দিয়ে দিয়ে এদেরকে উপরে উঠেছি, হ্যাঁ অবশ্যই স্বীকার করছি, স্বীকার করছি, যে আমাকে উপকার করেছে তা অবশ্যই স্বীকার করতে বাধা কিসে? অবশ্যই স্বীকার করছি যে তুই আমাদেরকে কমিউনিটির মধ্যে দিয়েছিস। কিন্তু শোন, আমরাও কিন্তু ছোট হয়েও না আমরা কমিউনিটির মধ্যে তোদেরকেও দিয়েছি, ঠিক আছে? এখন বারংবার একই কথা বলে যাবি, একই কথা গান গেয়ে যাবি যে আমাদের জন্য তোরা উঠেছিস। এখন যদি আমি বলি যে তোরা কার জন্য উঠেছিস, তোর যে বান্ধবী সে কার জন্য উঠেছে? প্রীতমের জন্য। আজকে প্রীতমের বাড়িতে গিয়ে প্রীতমের বাড়িতে গিয়ে চ্যানেল দাঁড় করিয়েছে, প্রীতমের বাড়িতে গিয়ে চ্যানেল এত সাবস্ক্রাইব হয়েছে, প্রীতমের বাড়িতে গিয়ে একে সবাই চিনেছে, নইলে ছাটের ড্যাশও কেউ চিনতো না, বুঝেছিস? হ্যাঁ, ওই যে সবাই না তোরা না সবাই শেয়ার করে দিতিস, তাও তো অত ভিউজ হতো না, হতো? প্রীতমকে বল, প্রীতমকে ধন্যবাদ জানা, আজকে প্রীতমের জন্য তোরা ওয়াইটির মধ্যে টিকে আছিস, নইলে না কবে গয়াগাছি চলে যাইতি, বুঝেছিস? কবে গয়াগাছি চলে যাইতি। কারণ প্রীতম, দিশানি আর বিট্টু এদেরকে নিয়ে ভিডিও না না যদি না করিস তাহলে তোদের চলবে? তোদের ভিউজ হবে? হবে না। কিন্তু এই তিনজনকে নিয়ে তোদের ভিডিও করলে তোদের ভিউজ হবে, বুঝেছিস? ওই জন্য বলছি মাঝে মাঝে ধন্যবাদও জানাস, কারণ ওদেরকে ওরা তোকে তোদেরকে অন্ন যোগান দিচ্ছে, বুঝেছিস? আচ্ছা, <clears throat> ভালো করে বসে নেই গো, বড় ভিডিও করবো না, কারণ এই শার্টের ড্যাশকে নিয়ে এই এই পাগলিটাকে নিয়ে ভিডিও করলে ভিউজ হবে, মাথা খারাপ। আজকে আমি বসে আছি সময় মানে কি করবো, ওই জন্য কতগুলো শর্ট ভিডিও বানালাম আর বললাম যে এটাকে দিচ্ছে আমাকে, তা দিয়েই দেই, তাই না? এই শোন পাগলি, একটা কথা বলছি, মানে ঝুলন্ত হাতির পাচাটা চামচি, শোন, আমি জানি তুই তোর কাছে পয়সা নাই, তুই ভিখারি, বুঝেছিস? তুই ভিখারি, তোর কাছে যদি পয়সা টাকা পয়সা না থাকে তা ঝিনিকা পাগলি শোন, তোর কাছে যদি টাকা পয়সা না থাকে তাহলে আমি তোর চিকিৎসার জন্য আমি টাকা দিব, তোর কত টাকা লাগে আমি দিব, কিন্তু তোকে সাইকো ডাক্তার অবশ্যই দেখাতে হবেই। এই জায়গায় আছে তো, আমাদের এই জায়গায় আছে সাইকো ডাক্তার আছে, আমাদের কোচবিহার জেলা, ঠিক আছে, এখানে সাইকো ডাক্তার আছে, অনেক দূরের থেকে আসে। হ্যাঁ, তোকে দেখাবো, তোকে দেখিয়ে বলবো যে এটাকে এটাকে কি করবে, ডাক্তারবাবুকে আগে বলবো যে ডাক্তারবাবু এটাকে কি করবেন, এটা তো সাইকো, এটা তো সাইকো, জানেন কি কি সাজে, এটা আত পাগলি, মানে আত সাইকো হয়ে গেছে, পুরোটা সাইকো হতে আর বেশি দেরি হবে না। একে মানে কি জানি একটা দেয়, কারেন্টের শক দিবেন না কি দিবেন না পাগলা পাগলা গারোতে বন্দি করে রাখবেন, সেটা আপনাদের ব্যাপার, যা টাকা পয়সা লাগবে সেটা আমি দিয়ে দিব, ঠিক আছে? এই ঝিনিকা পাগলিটাকে আপনারা পাগলা গারোতে বন্ধ করে রাখুন, কারণ এই ঝিনিকা পাগলি দিনের পর দিন একেবারে পাগল হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে। শোন ঝিনিকা পাগলি, তোকে একটা কথা বলছি, কথাটা হলো যে তুই যে এই রঙ্গলীলা করছিস, তুতলি বলছিস, তুতলিকে সেটা তো আমাকে দেখছে না, না সেটাকে তোকেই তো দেখছে, তোকেই ভাববে যে তুই পাগলি। শোনা বন্ধুরা, শোনা বন্ধুরা, ওয়াইটির মধ্যে সবচেয়ে বড় পাগলি হচ্ছে ওই ঝিনিকা পাগলি, ঝুলন্ত হাতির পা চাটা, সব চাটা, পো চাটা, হ্যান চাটা, ত্যান চাটা, সব চাটা ওই ওই ঝিনিকা পাগলি। ঝিনিকা পাগলিকে এখন সবাই পাগলা গাড়িতে নিয়ে যাওয়া হবে। যা যা টাকা পয়সা লাগে সবাই তোমরা দিও, কারণ এটা তো ভিখারি, ভিখারির জাত, ঠিক আছে? ভিখারির কাছে তো টাকা পয়সা নেই, ওই জন্য চিকিৎসা করতে পারে না, এই জন্য সবাই টাকা পয়সা দিয়ে, ও না সবার লাগবে না, আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, ঠিক আছে? তোকে পাগলা গারোতে ভর্তি করাবো, পাগলা গারোতে ভর্তি করিয়ে তারপরে এরকম দেয় না উগলা দিব, বুঝেছিস? তারপরে তুই ঠিক হবি। সাহায্য আমার সাথে আসে পাঙ্গা লাগতে, হ্যাঁ হুম, ঝুলন্ত হাতের কামিনীতে ঝুলতে থাক, ঝুলে ঝুলে ঝুলন্ত হাতের কামিনীটির মধ্যে ঝিনিয়া পাগলি ঝুলে। আজকে আমার কন্টেন্ট নেই, ওই জন্য তোকে দিলাম, নইলে তোকে পায়ের তলায় এরকম করে মিশিয়ে রাখবো, বুঝেছিস? তোকে আমি কন্টেন্ট বানাবো। টাক পাট।